সরকারের সময় শুরু হয়েছে, অনেকগুলোর জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে কথা বলেছি সরকারের কাছে। ফলে এই এলাকা অনেক ঘনবসতিপূর্ণ একটা এলাকা, ঢাকার অত্যন্ত কাছে হওয়া সত্ত্বেও এলাকার ভিতরে ঢুকলে মনে হবে যে কোনো একটা মফস্বল শহরে আছে। ফলে এখানে যে রাস্তাঘাট, ড্রেনেজ সিস্টেম, সার্বিক যেই আবাসন ব্যবস্থাপনা, এইটা আসলে বসবাসের অতটা যোগ্য নয়। তো এটা একদিনে চেঞ্জ করা যাবে না, আমরা এটা জানি, কিন্তু আমরা মানুষের কাছে কমিটমেন্ট করতেছি অ্যাটলিস্ট রাস্তার জন্য যে বাজেটটা হয় সেই বাজেটে যে দুর্নীতি হয় দুর্নীতিটা আমরা বন্ধ করে দেব। রাস্তা হলে যেই আপনার যেই উপকরণ ব্যবহার করা হয় সেখানে যাতে দুই নম্বরই না হয় সেটা আমরা চেষ্টা করব। তাহলে আমাদের রাস্তাগুলো টেকসই হবে এবং একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এলাকাকে আমরা কিভাবে আবার রিস্ট্রাকচার করতে পারি আমরা সেই ইশতেহার জনগণের সামনে তুলে ধরছি, মানুষের কাছে বলছি এবং মানুষও আমাদের কাছে তাদের প্রত্যাশাগুলোর কথা বলতেছে। সর্বপ্রথম তো হচ্ছে এই এলাকার জননিরাপত্তাটা নিশ্চিত করতে হবে, সুশাসনটা নিশ্চিত করতে হবে, যাতে মানুষ থানায় গেলে একটা অভিযোগ দিলে সেটার ব্যবস্থা নেওয়া হয়। চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাস, এই তিনটাকে উৎখাত করতে হবে এবং মাদক কারবারি, কিশোর গ্যাং, এই যে নিরাপত্তাজনিত সংকট, আমাদের মা বোনেরাও নিরাপত্তা সংকটে আছে, ছিনতাই, চুরি, পুলিশের কাছে একটা অভিযোগ দিলে আপনি ব্যবস্থা পাবেন না, এটা আমি মনে করি এলাকার প্রধান, এটাকে দিয়ে আমাদের শুরু করতে হবে।
ভাইয়া, জোট নিয়ে একটা প্রশ্ন করি যে আমরা যখন আপনার সাথে থাকি আর কি, মানুষজনের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যায় যে ভাই আপনি এনসিপি নাকি জামাতের। নির্বাচনের পর আসলে জোটটার পরিণতি কি হবে যদি একটু সংক্ষেপে বলতেন।
আমরা তো মানুষের কাছ থেকে অভূতপূর্ব সাড়া পাচ্ছি এই জোটের। মানুষ এখন এই এতগুলো শক্তিকে ঐক্যবদ্ধ হতে দেখে আরো বেশি ভরসা এবং আস্থা পাচ্ছে এবং একটা ঐক্যের জায়গা মানুষ পাচ্ছে। ফলে মানুষ এটাকে কিন্তু 11 দলীয় জোট হিসেবেই দেখতেছে। এবং এটা তো নির্বাচন, আমরা তো নির্বাচনী জোটই আমরা বলতেছি, নির্বাচনের পরেই বাকি সিদ্ধান্ত হবে। কিন্তু আমাদের যে ন্যূনতম কর্মসূচি আছে, দুর্নীতি বিরোধিতা, আধিপত্যবাদ বিরোধিতা, সংস্কার এবং বিচার, সেই প্রশ্ন তো আমাদের একটা ঐক্যের জায়গাতে থাকবে, বাকিটা নির্বাচনের।